নাম্বার হচ্ছে zero one seven double one.
শুভেচ্ছা অভিনন্দন। আমি Satkhira থেকে আসলাম ভাইয়ের এখানে প্রজেক্টর কেনার জন্য। ভাইয়ের এখানে বিভিন্ন ব্র্যান্ডের প্রজেক্টর আছে এবং আমি খুব লো বাজেটে খুব ভালো মানের প্রজেক্টর আমি একটা প্রজেক্টর ভাইয়ের কাছ থেকে নিলাম, গতকালকে আসছিলাম।
আমাদের জায়গা স্বল্পতার কারণে আমরা বের করতে পারতেছি না। এই যে আমাদের এগুলো সব প্রজেক্টর, আমাদের কার্টুন ভর্তি প্রজেক্টর, এগুলো সব প্রজেক্টর, এগুলো এগুলো সব প্রজেক্টর, ঠিক আছে, এগুলো সব প্রজেক্টর, কিন্তু আমরা আমাদের জায়গা স্বল্পতার কারণে আমরা বের করতে পারতেছি না।
এই যে ভাইয়ের এখানে অনেকগুলো প্রজেক্টর আছে। এই যে বাবু ভাই, বাবু ভাই খুব ভালো মানুষ। বাবু ভাইয়ের দোকান আমি চিনতে পারতেছিলাম না, ভাই একটা লোক পাঠিয়ে আমাকে রিসিভ করে নিয়ে আসছে। আর বিভিন্ন ক্যামেরাও আছে এখানে। ভাই ঠিকানা যদি বলতেন, আপনার দোকানের ঠিকানাটা বলতেন,
আমার দোকানের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম, একশো তিয়াত্তর, দ্বিতীয় তলা, Bandhan video camera servicing centre.
আমার মনে হয় যে আমার মনে হয় যে এক কোটি প্লাস, এক কোটি প্লাস তোর অ্যাকাউন্টে খরচ করছিস আমি জানি, এক
মোবাইল নাম্বারটা একটু বলেন।
Mobile নাম্বারটা হচ্ছে zero one seven double one eight five six two six eight.
কোটি প্লাস। এটা কোন এক সময় স্বপ্নে হোক আর যে কোনোভাবে হোক উঠাইতে পারো তোমার আমার কানে পর্যন্ত
ধন্যবাদ দর্শক। এবং ভাই কিন্তু অনেক ক্যামেরা মেরামত করে,
আমার আমার কাছে আপনারা প্রজেক্টর চালানোর জন্য ক্যামেরাও পাবেন, ডিএসএলআর ক্যামেরা পাবেন।
সুন্দর সুন্দর ক্যামেরা আছে এখানে।
আবার যারা ইউটিউবার আছেন তারা বড় বড় ভালো ভালো ক্যামেরা পাবেন। এই যে দেখেন,
মানুষের না তোর,
এই যে একটু দেখাই আপনাদেরকে,
এই যে এই যে আমার আড়াইশো ডি ক্যামেরা, ঠিক আছে, এগুলা একটু আগে আমি প্যাকেটে রাখলাম আপনার ইয়া।
হ্যাঁ খরচ হয়েছে অনেকটা খরচ করছে, ভাঙছো বিশ পঁচিশ টাকা লাখ টাকা ভাঙছো, মেয়ের জন্য ভাঙলি কত? বিশ লাখ
তারপরে এরকম অনেক ক্যামেরা আছে আমার কাছে।
পঁচিশ লাখ ভাঙছো।
এগুলো বাজেট কেমন মডেল?
আচ্ছা লোকটাকে একটু দেখে যা ভালো লাগছে, নাটোর বাড়ি, চল উঠে যাই।
এটা
এগুলা হচ্ছে আপনার পঁচিশ হাজার, তিরিশ হাজার, এরকম বিভিন্ন দামের আছে।
এই যে স্যারের সাথে একটু পরিচয় হন ভাই, এই যে আমার
তারপরে এই জি ভাই, আচ্ছা ঠিক আছে, আরেকদিন দেখা হবে, আমি তো ব্যস্ত।
ক্যামেরা রয়েছে, বড় বড় ক্যামেরা, এই যে দেখতে পাচ্ছেন পঁচিশশো।
এই যে আপনার মনে করেন আমার কাছে আপনারা পাবেন, হ্যাঁ, N X two hundred four K. আমি যদিও এনএক্স হান্ড্রেডটা বিক্রি করে দিয়েছি, এনএক্স হান্ড্রেড এটা ফোর কে ক্যামেরা পাবেন, এনএক্স টু হান্ড্রেড।
এটা এটা বাজেট কেমন? এটা বাজেট
এটার দাম হচ্ছে এক লাখ নব্বই এখন বর্তমানে, ঠিক আছে।
এক নব্বই। জি
আর মার্কেট প্রাইস হচ্ছে তিন লাখ বিশ হাজার। যারা ইউটিউবার তারা নিচ্ছে, যারা মনে করেন সাংবাদিকতা করে তারা নিতে পারবে।
দর্শক আপনারা শুনতে পারলেন।
এছাড়া আমার কাছে পিবি হান্ড্রেড হবে, পিবি হান্ড্রেড আছে আমার কাছে, সাংবাদিক আপনাদের জন্য এগুলা।
জি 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 ভাই খুব ভালো মানুষ। আসলে ভাই এখানে না আসলে বুঝতে পারবেন না। দর্শক যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো অবশ্যই ভাই এখান থেকে আসলে ঘুরে যাবেন।
এই যে আপনারা সাংবাদিকতা করেন যারা, তাদের জন্য এগুলো P B hundred full H D P B hundred, এটা প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার।
এই যে full HD Panasonic, এটা এটা price কত? এটা পঁচাত্তর হাজার টাকা।
যদি কেউ মনে করেন যে আপনার ভিডিও থেকে আসে বলেন, আমি সত্তরে দিব।
দর্শক আপনারা শুনতে বলেন পাঁচ হাজার ডিসকাউন্ট দিবে যদি কেউ ভিডিও দেখে আসে। আমার এই ভিডিও, আমার ইউটিউব চ্যানেল জওহর হোসেন সাগর, যদি কেউ দেখে আসেন ভাইকে অবশ্যই জানাবেন, তাহলে ভাই কিন্তু পাঁচ হাজার ডিসকাউন্ট দিবে।
এই যে এই যে এই যে আরেকটা ক্যামেরা, এটা হলো খুবই কোয়ালিটিফুল ক্যামেরা আপনাদের জন্য।
এটা প্রাইস কত? এটা
এটা হচ্ছে আপনার সত্তর হাজার,
সত্তর হাজার। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সামনে কিন্তু মাইক্রোফোন সিস্টেম আছে,
microphone system super quality, ঠিক আছে।
super quality এবং নিউ কোয়ালিটির মতো দেখতে খুব সুন্দর। এটা আমি নিজেও দেখলাম, আমি নিজেও অভিজ্ঞতা আছে, আমি অনেকগুলো ক্যামেরা ইউজ করছি, সেই হিসাবে ক্যামেরার মান খুবই ভালো দেখতে পাচ্ছি।
না, এগুলো খুব ভালো ক্যামেরা।
এপাশে বিভিন্ন ব্র্যান্ডের আছে আমরা দেখতে পেয়েছি।
এরকম আরও আছে কম দামি ক্যামেরা আছে আমার কাছে আপনার প্রজেক্টর চালানোর জন্য।
এপাশে
যারা কম দামে এইচ টু ক্যামেরা চাচ্ছে আমার কাছে অ্যাভেলেবল আছে, মানে ওইটা গোডাউনে আছে, এখানে জায়গা নাই আমার,
গোডাউনে, বুঝতে পারছি ভাইয়ের এখানে অনেক মাল, এই যে পুরা কার্টুনের সব প্রজেক্টর রাখা, এই যে সব প্রজেক্টর রাখা।
গোডাউন গোডাউনে মাল আছে, কিন্তু ভাই জায়গা নাই, ঢাকা শহর তো বোঝেনি তো যে এইটুকা জায়গায়, তাই আমাদের ভাড়া দিতে কষ্ট হয়ে যায়।
জি দর্শক ভালো থাকবেন, ভাই এখানে চলে আসবেন। সবাইকে ধন্যবাদ।
সবাই।
আপনারা এই ঠিকানায় চলে আসুন, এখানে ভালো মানের প্রজেক্টর এবং ক্যামেরা পাবেন। আমি এখান থেকে নিয়েছি, ভাইয়ের ক্যামেরার প্রজেক্টরের মান খুবই ভালো। সকলকে ধন্যবাদ এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও আরও দেখতে।